হঠাৎ যশোরে চিত্রনায়ক আমিন খান। অবশ্য হঠাৎ সফর বলা যাবে না, কারণ সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে গিয়েছিলেন ঐতিহ্যবাহী শহর যশোরে। ওয়ালটন পণ্য কিনে পুরস্কারজয়ী ভাগ্যবানদের হাতে সেই পুরস্কার তুলে দেওয়াই ছিল তার সফরের উদ্দেশ্য। সাত জানুয়ারি যশোর শহরের একটি বেসরকারি অভিজাত হলরুমে আয়োজন করা হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠানের। অত্যন্ত আনন্দঘন পরিবেশে ওয়ালটন পণ্য ক্রেতাদের মধ্যে ভাগ্যবান বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন চিত্রনায়ক ও ওয়ালটনের senior executive director Amin Khan. পুরস্কার পেয়ে বেজায় খুশি ওয়ালটন পণ্য ক্রেতারা। ওয়ালটনের প্রতি তাদের আস্থা ও ভালোবাসার কথা তুলে ধরলেন তারা।
আমি গত কয়েকদিন আগে ওয়ালটন যশোর ওয়ালটন গাড়িখোলা ওয়ালটন প্লাজা থেকে একটা ফ্রিজ কিনছি। ফ্রিজটার দাম হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো ফ্রিজটা কেনার সময় আমাকে বলছিল যে লটারি হবে, আপনি পাইলে কিছু পাইতেও পারেন। তো দুই দিন পরেই আমাকে এস এম এস আসলো এবং আমি শুনলাম যে আমাকে জানালো ওই ব্রাঞ্চের ম্যানেজার যে আপনি একটা ফ্রিজ পাইছেন লটারিতে সেম প্রাইসের। তো আমি তো খুবই আনন্দিত হইলাম। তারপর আমি আসলাম, আসার পরে আমিন খান এসে ফ্রিজটা আমাকে গিফট করেছে। আর আসলে ওয়ালটন আমি পরিবারেরই একজন, ওয়ালটন পরিবারের সদস্য বলা চলে। আমার অনেকগুলাই ওয়ালটনের প্রোডাক্ট কিনছি আমি, এ যাবৎ আমি সাতটা আটটা ওয়ালটনের প্রোডাক্ট কিনছি। তো একসময় আমি ধারণা ছিল যে ওয়ালটন আসলে দেশি প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি, মান, সার্ভিস ভালো না। কিন্তু আসলে আমি এতগুলো প্রোডাক্ট ব্যবহার করে দেখছি যে ওয়ালটনের গুণে মানে সব কিছুই সার্ভিস ভালো।
আমাদের বাড়ির আশেপাশে সব ওয়ালটনের মাল কিনেছে। বাজার, আমি যে বাজারে থাকি বড়িচারা বাজারে, সেই বাজারে ওয়ালটনের মাল কিছু আছে, তাই দেখে আমাকে আমার ভালো লাগিছে। লাগার পর আমি সিমেখালি বাজারে চলে আইছি ওয়ালটনের ফ্রিজ কিনতে।
আপনি ফ্রিজটা কত টাকা দিয়ে কিনছিলেন?
আমি ফ্রিজটা কিনেছি আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
আপনার ফ্রিজের সার্ভিস কেমন?
আমার ফ্রিজের সার্ভিস খুব ভালো, খুব ভালো চলতেছে।
আপনি যেটা উপহার পেলেন এখন, সেই ফ্রিজটা কি করবেন?
আমি যে ফ্রিজটা উপহার পেলাম, ওই ফ্রিজটা আমি বাসায় ব্যবহার করব।
চিত্রনায়ক আমিন খান বললেন, ওয়ালটন যেটা বলে সেটা করে। ওয়ালটন প্রতিশ্রুত পুরস্কার ক্রেতাদের সম্মানের সঙ্গে বুঝিয়ে দেয়।
ইতিমধ্যে এই প্রোগ্রামের আওতায় অনেক কাস্টমার বিজয়ী হয়েছেন, বিভিন্ন ধরনের পুরস্কার, ফ্রিজ কিনে ফ্রিজ পেয়েছেন, এসি কিনে ফ্রিজ পেয়েছেন, টিভি পেয়েছেন। তো আমরা সারা বাংলাদেশে প্রত্যেকদিন অসংখ্য মানুষ এই পুরস্কারগুলো পেয়ে থাকতেছেন। যাদেরকে দেওয়া সম্ভব হচ্ছে আমি ফিজিক্যালি গিয়ে দিচ্ছি, এছাড়া আমাদের যারা ওয়ালটনের কর্মকর্তা আছেন তারাও গিয়ে দিচ্ছেন। আমরা ফিজিক্যালি কেন আসতেছি? মানুষ যেন বিশ্বাস করে যে ওয়ালটন যেটা বলে সেটা করে। অনেকে অনেক রকম বলে কিন্তু দেয় না, আমরা ফিজিক্যালি দিয়ে থাকি এবং এতে দেখা গেছে যে মানুষের মধ্যে উৎসাহ বাড়ে।
কারণ ওয়ালটন আজকে যে পজিশনে এসছে এটা সম্পূর্ণ আমাদের দেশের যারা সাধারণ ক্রেতা সাধারণ রয়েছে তাদের ভালোবাসা, তাদের আস্থার কারণে। তো তাদের আস্থাটাকে আরও বাড়ায় দেওয়ার জন্য আমরা এই ধরনের বিভিন্ন অফার দিয়ে থাকি।
যশোর শহরের গাড়িখানায় ওয়ালটন প্লাজার ম্যানেজার মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ওয়ালটনের পণ্য কিনে পুরস্কার পাওয়ার তথ্য তুলে ধরেন।
সারা দেশব্যাপী চলছে ওয়ালটন থেকে ডিজিটাল ক্যাম্পেইন সিজন তেইশ। এরই ধারাবাহিকতায় আমাদের ডিজিটাল ক্যাম্পেইন সিজন তেইশে Walton fridge, television, A C, washing machine এবং বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন হাজার হাজার পণ্য ফ্রি। এর সঙ্গে রয়েছে নিশ্চিত ক্যাশব্যাক অফার। দেরি না করে চলে আসুন সারা বাংলাদেশের যে কোনো ওয়ালটন শাখায়, আপনিও হতে পারেন একশো জনের মধ্যে এক সৌভাগ্যবান ব্যক্তি।
ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স খাতের সুপার ব্র্যান্ড ওয়ালটনের চলমান digital campaign season twenty three এর আওতায় দেশজুড়ে ওয়ালটন পণ্য কিনে গ্রাহকরা পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির সাইড বাই সাইড ফ্রিজ সহ নিশ্চিত উপহার। দু হাজার পঁচিশ সালের পঁচিশ নভেম্বর থেকে শুরু হওয়া এই ক্যাম্পেইন চলবে আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পেইনে প্রতিদিনই অসংখ্য পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ক্রেতাদের হাতে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।